নেত্রকোনা জেলার একটা জনপ্রিয় খাবার শোল মাছের ঝুরি ভাজি। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম নেত্রকোনা জেলার একটা জনপ্রিয় খাবার শোল মাছ দিয়ে একটা ঝুরি ভাজির রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি দুটো মাছ নিয়েছি, শোল মাছ, আর মাছগুলো থেকে আমি চামড়াটা সরিয়ে নিয়েছি। চামড়াটা সরিয়ে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিব। আর এখানে মাঝখানে যে কাটা আছে সেটাও কাটাটাও আমি ফেলে দিব। এখানে মাছগুলো নিয়ে নিয়েছি আর ছোটো ছোটো করে টুকরো করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমি সবগুলো মাছ ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আমি এক পাশে রেস্টে রেখে দিয়েছি। এখানে আমি কিছু আলু নিয়েছি, এই মাছের সাথে আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো থেকে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে আলুগুলো টুকরো করে নিব। এখানে সবগুলো আলু থেকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি আর ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। নিয়ে ভালোভাবে ধুয়ে আলুগুলো থেকেও আমি পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আলুগুলোর মধ্যেও দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আলুগুলোকেও আমি ভালোভাবে মাখিয়ে নিব। আমি আলুগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এক পাশে আমি একটা প্যান বসিয়ে গরম করে নিব। গরম হয়ে গেলে আমি এর মধ্যে তেলটা দিয়ে দিব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিব আর কয়েকটা শুকনো লঙ্কা এর মধ্যে ভেজে নিব। আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। উঠিয়ে নিব শুকনো লঙ্কাগুলো। উঠানো হয়ে গেলে এই পর্যায়ে যে মাছগুলো রেখেছিলাম মশলা মাখিয়ে শোল মাছের টুকরোগুলো দিয়ে দিব। দিয়ে আমি এখানে মাছগুলোকে ভেজে নিব। আমি সবগুলো মাছেই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আমি এই মাছগুলো ভেজে নিব। আর এই মাছ ভাজিটা তো আমাদের এলাকাতে সবাই অনেক বেশি পছন্দ করেন। আমরা এটাকে শোল মাছের ঝুরি ভাজি বা অধিকাংশ মানুষে এটাকে আমরা কুডি ভাজি বলি। আর কুডি ভাজিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এক প্লেট ভাত কিন্তু খুব তৃপ্তি নিয়েই খাওয়া যায়। এই পর্যায়ে মাছগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠানো হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ ও কাঁচা লঙ্কা ভেজে নিব। এখানে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব আর এখানে কাঁচা মরিচের কুচিও দিয়ে দিব। দিয়ে একসাথে দুটাই আমি ভেজে নিব। এখানে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, হালকাভাবে ভেজে মাছগুলোর সাথে কিন্তু রেখে দিব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। আর এই মাছ ভাজির সাথে এই পেঁয়াজ ভাজিটা খেতে খুব ভালো লাগে। এখানে ভাজিটা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজ ও কাঁচামরিচের ভাজিটাও উঠিয়ে মাছগুলোর সাথে কিন্তু মিশিয়ে নিব। একই প্যানের মধ্যে কিন্তু আমি দিয়ে দিব যে আলুগুলোর মধ্যে আমি মশলাটা রেখেছিলাম।
সে আলুগুলো আমি আলুগুলো তো আগেই মশলা মাখিয়ে রেখেছিলাম। আলুগুলো দিয়ে আলুগুলোকেও আমি একটু ভেজে নিব। এখানে আলুগুলো নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমার ভেজে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে মাছ ভাজিগুলো দিয়ে একসাথে মিশিয়ে নিব। এখানেও আমি সবগুলো একসাথে আবার হালকা একটু ভেজে নিব। হয়ে গেল আমার মজাদার স্বাদের শোল মাছের ঝুরি ভাজি। আর এটা তো আমাদের নেত্রকোনার মানুষেরা খুব বেশি পছন্দ করে, আর আমার কাছেও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে। এটা গরম ভাতের সাথে খেতে খুব বেশি ভালো লাগে। যদিও এখন শোল মাছ প্রায় অনেকটাই বিলুপ্তির পথে। আমরা ছোটোবেলায় কিন্তু আমার আব্বা অনেক বড় বড় মাছ নিয়ে আসতেন, আর আমার আম্মু অনেক মজা করে কিন্তু ভাজি করতেন, মুচমুচে করে ভাজি করতেন, আর সবাই খুব মজা করে খেতাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।